মাশাআল্লাহ, আমাদের টিয়া পাখির বাচ্চাগুলো খাওয়া শিখে গেছে অলরেডি প্রায়। দেখেন কি সুন্দরভাবে আপেল খাচ্ছে, দেখছেন? আপেল কিন্তু অলরেডি প্রায় খাওয়া শেষ, শেষ পর্যায়ে আপেল। আমরা ভালোভাবে দেখাই, দেখেন, খাও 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 খাও। আপেল হয়তো 2-4 দিন 5 দিন হ্যান্ড ফিডিং করলেই ওরা খাওয়াটা শিখে যাবে। দেখেন আপেল কামড় দিয়ে কিন্তু ওরা পুরোপুরি, দেখেন আপেল খাচ্ছে। এই পাখির বাচ্চাগুলো 5000 টাকা পার পিস পড়বে, যারা আপনারা নিতে চাচ্ছেন। সুন্দরভাবে যে ভাই কিন্তু ঘুমাইতেছে। 5000 টাকা পার পিস পড়বে এই বাচ্চাগুলো। প্রতিটা বাচ্চায় ট্যাম করা খুবই সুন্দর কিন্তু, দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু, মাশাআল্লাহ অনেক ফাইন। দেখেন আপেল কাটছে সুন্দরভাবে, দেখেন প্রায় খাওয়া শিখে যাচ্ছে। মাত্র 5000 টাকা পার পিস, যদি আপনারা নিতে চান নিতে পারেন। আর এখানে কিন্তু একটা লরি রয়েছে, যে লরি কিন্তু আপেল খাচ্ছে, নাচে কেন লরি কিন্তু ট্যাম, একেবারে ট্যাম। এই দেখেন, আসো, লরি কিন্তু সুপার ট্যাম। এই দেখেন লরি কিন্তু সুপার ট্যাম, দেখছেন কামড়াবে না, আপনার কথা বলে খুবই সুন্দর কথা বলে লরিটা। লরিটা 20,000 টাকা পড়বে, যদি নিতে চান নিতে পারেন, 20,000 টাকা পড়বে। দেখেন 20,000 টাকা পড়বে লরিটা, যদি কেউ নিতে চান নিতে পারেন, মাত্র 20,000 টাকা এই লরি পাখিটা। খুবই ফাইন কিন্তু, খুবই ফাইন, খুবই ফাইন। ও এই যে হলো ব্রাজিল, ও কামড় লাগে না, ও কামড়বে না, দেখছেন কেমন হচ্ছে, কামড় দিবে না। ওর চাতলে কিন্তু আবার ও সারাদিন খেলবে, আপনার হাত লয়ে কামড় দিবে না, দেখছেন ওর কামড় লাগে না, খুবই সুন্দর। হ্যাঁ ফাইন, এই লরিটা 20,000 টাকা নিতে পারবেন। এখানে দুইটা সানকোনো রয়েছে, সানকোনো দুইটা ট্যাম, খুবই সুন্দর ট্যাম, দুইটা সানকোনো খুবই সুন্দর ট্যাম করা, খুবই ফাইন কিন্তু, দেখছেন। একটা প্রাইস পড়বে আপনার 16,000 করে, 32,000 টাকা পেয়ার পড়বে দুইটা ট্যাম সানকোনোর। যদি আপনারা নিতে চাচ্ছেন নিতে চান নিতে পারেন। হ্যাঁ দেখেন সানকোনো গুলো কামড় দেবে না, খুবই সুন্দর কিন্তু, দেখেন কামড়াবে না, খুবই ফাইন কিন্তু, একেবারে ভয় পায় না। দুইটা সানকোনোর ফাইন, খুবই ফাইন। এই যে আপেল দেওয়া রাখছে, আপেল খাচ্ছে, দেখেন আপেল খায় একদম পুরা একদম অস্থির বানায় রাখছে। এই দুইটা সানকোনো নিতে পারবেন 16,000 টাকা পার পিস, 32,000 টাকা জোড়া হলে আপনার দুইটা সানকোনো নিতে পারবেন। খুবই সুন্দর।
হলো কিং কোয়েল পাখি, কিং কোয়েল দেখেন খুবই সুন্দর একটা পাখি। কোয়েল পাখির জগতে সবচাইতে ছোট পাখি হলো কিং কোয়েল গুলো। কিং কোয়েল গুলো যদি ভালো লাগে আপনারা ক্রয় করে নিতে পারেন মাত্র 1500 টাকা জোড়া। এখানে দুইটা মেল পাখি রয়েছে, একটা ফিমেল পাখি রয়েছে, মানে খুবই সুন্দর। আপনার দেখেন খুবই ফাইন কিন্তু, যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনার যোগাযোগ করতে পারেন, যে স্ক্রিনে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
কিং কোয়েল মাত্র 1500 টাকা জোড়া, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তারপর আপনারা জানেন যে টিয়া পাখির সিজন কিন্তু একেবারে শেষ, টিয়া পাখির বাচ্চার সিজন একদম শেষ, টোটালি শেষ। এই বাচ্চাগুলো মাত্র বড় হয়েছে, খাওয়া শিখেছে, নিজে নিজে খেতে পারে কিছু। দেখেন আপেল খেয়েছে, নিজে নিজে আপেল খেয়েছে, আপেল পেয়ারা এগুলা খেতে পারে। তো ধীরে ধীরে আশা করি সম্পূর্ণ খাবার শিখে যাবে অল্প কিছুদিনের ভিতরে। এই বাচ্চাগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে এই বাচ্চাগুলো প্রাইস পড়বে মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা পড়বে এই বাচ্চাগুলো। বয়স 2 মাস প্লাস, প্রায় 65-70 দিনের কাছাকাছি। আর প্রত্যেকটা পাখি মেল পাখি, যারা কনফার্ম মেল নিতে যাচ্ছেন, আর প্রত্যেকটা পাখি মেল দেখে দেখে রাখা হয়েছে। পাখিগুলো প্রয়োজন হলে আপনার স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বার যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে ডেলিভারি চার্জ সহ। যারা দিতে ইচ্ছুক তারা শুধু ফোন দেন, আর যারা না দিতে চান সংকোচ থাকে তারা অবশ্যই যোগাযোগ করার প্রয়োজন নেই। আর যারা ঢাকার ভিতরে নিতে যাচ্ছেন cash on delivery, delivery charge 400 টাকা, শুধু 400 টাকা পাঠাইলে বাকি টাকা হাতে পাওয়ার পরে দিলে চলবে। তো বন্ধুরা এই দেখেন পাখিগুলো মাত্র 5000 টাকা পার পিস। যদি নেওয়ার ইচ্ছা থাকে টিয়া পাখি, যেটা ইন্ডিয়ান রিং নেক টিয়া পাখি বলা হয়, ইন্ডিয়ান রিং নেক টিয়া পাখি বলা হয়, মাশাআল্লাহ অনেক সুন্দর। অনেকে ভাবতে পারেন যে আসলে ওই ঘুমায় রয়েছে কেন, ওই বাচ্চা পাখি একেবারে বাচ্চার ওয়েদার যেটা ঠান্ডা, ওই কিন্তু খাবারের জন্য এমন করতেছে, ওই কিন্তু খাবারের জন্য এমন করতেছে, ওই কিন্তু একদম ফুল ফ্রেশ, দেখে চোখে পানি নেই, চোখে কোনো প্রবলেম নেই, খুবই সুন্দর কিন্তু পাখিটা দেখেন, চোখে কোনো পানি নেই, কোনো স্পট নেই। বাচ্চা পাখি মাত্র খাওয়ানো হয়েছে এনপিটি, এখানে আরেকজন ঝুলে রয়েছে, মানে এত দুষ্ট। দেখেন দেখছেন খুবই সুন্দর কিন্তু, ফাইন কিন্তু। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনার যোগাযোগ করতে পারেন, মাত্র 5000 টাকা পার পিস।